আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ২৩শে আগস্ট ২০২৫, ৮ই ভাদ্র ১৪৩২, ৯ই সফর ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের গোস্তের হাটে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই আজকে গোস্ত, ভুড়ি, পায়া এবং মাথার বাজার দর কেমন যাচ্ছে। ভাই, গোস্ত কত করে আজকে? ৭৫০। ভাই, ভুড়ি ৪০০, পায়া ৪০০০। কি করে জয় করলেন আজকে?
এড়ে গরু ভাই, দেশি।
এড়ে। এই যে হোটেলে গোস্ত কাটছেন মনে হচ্ছে, কার হোটেল? আলোমতি। ও, এই জন্য এত কষ্ট হয়েছে। যাই হোক, আলো ভাইয়ের হোটেল গোস্ত কাটছে। ভাই, গোস্ত কত করে আজকে?
ভাই, মাংস ৭৫০ টাকা কেজি ভাই।
৭৫০।
জি, ৭৫০।
আর ভুড়ি?
ভুড়ি ৪০০ টাকা কেজি ভাই।
৪০০।
৪০০ টাকা কেজি।
পায়া?
পায়া পাবে ভাই আজকে ৩৫০০ টাকা।
৩৫০০। বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয়নি ভাই।
ও, কম নিয়ে যাবে?
কম নেওয়ার মতো লাইন নেই ভাই, একবারে বলে দিয়েছি।
তাই একবারে?
একবারে।
তাহলে তো আর কিছু করার নেই। কত করে ভাই?
৬৮০ টাকা অর্ডার চলছে।
ও, ৬৮০ টাকা অর্ডার।
খুচরা চলছে ৭৫০।
৭৫০। ভুড়ি?
ভুড়ি ৪০০ টাকা কেজি ভাই।
পায়া?
পায়া চলছে আজকে ৩৫০০ টাকা মাল।
৩৫০০ টাকা। চাচা, গোস্ত কত করে আজকে? ৭৫০। ভুড়ি? ভুড়ি ৪০০। পায়া? ৩৫০০। চাচা, কলিজা কত করে ভাই? কত করে?
১০০০ টাকা রাখা যাবে।
১০০০ টাকা খালি কলিজা। এই হচ্ছে আজকে গোস্তের বাজার। ৭৫০। ভাই, গোস্ত কত করে আজকে? ৭৫০। কি গরু? আরে গরু। এ কি ওই যে ইসমাইল ভাইয়ের হোটেলে যাচ্ছে? ইসমাইল ভাই এখনো দেরি করে ফেলেছে আজকে। খাবারই কখন আমরা?
মশলা গরম চলছে।
গরম চলছে। ভাই, পায়া কত?
পায়া ৩৫০০ ভাই।
আর ভুড়ি?
ভুড়ি ৪০০।
৪০০।